বাংলার ইতিহাসে মহারাজ প্রতাপাদিত্য এক অনন্য ও বীর পুরুষ, যিনি স্বাধীনতা, আত্মসম্মান এবং সাহসিকতার প্রতীক হিসেবে পরিচিত। ষোড়শ শতকের শেষ ভাগে তিনি ছিলেন যশোহরের শাসক। তখন বাংলার বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক জমিদার ও রাজারা নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য সংগ্রামে লিপ্ত ছিলেন। এই সময় বাংলায় মুঘল সম্রাট আকবর এবং পরবর্তীতে জাহাঙ্গীরের প্রভাব ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। প্রতাপাদিত্য ছিলেন তাদের অন্যতম বড় বাধা। প্রতাপাদিত্য ছিলেন বাসন্ত রায়ের বংশধর। যশোহর অঞ্চলটি তার পরিবারের অধীনে দীর্ঘদিন ধরে শাসিত হতো। ছোটবেলা থেকেই তিনি রাজনীতি ও যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। শৈশবেই তার মধ্যে দৃঢ় ইচ্ছাশক্তি, মেধা ও সাহস লক্ষ্য করা যেত। রাজ্যভার গ্রহণের পর তিনি যশোহরকে এক সমৃদ্ধ ও শক্তিশালী রাজ্যে পরিণত করেন। রাজ্যশক্তি বৃদ্ধির জন্য তিনি সেনাবাহিনীকে শক্তিশালী করেন, নৌবাহিনী গঠন করেন এবং দুর্গ নির্মাণে জোর দেন। প্রতাপাদিত্য ছিলেন একাধারে দূরদর্শী শাসক ও সামরিক কৌশলী। প্রতাপাদিত্যকে বিশেষভাবে বিখ্যাত করেছিল তার নৌবাহিনী। যশোহরের বিস্তৃত নদীবেষ্টিত অঞ্চলকে কাজে লাগিয়ে তিনি একটি শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলেন। তার নৌবাহিনী শুধু শত্রুকে প্রতিহতই করত না, বরং বাংলার অন্যান্য রাজাদের জন্যও ছিল এক ভয়ঙ্কর শক্তি। প্রতাপাদিত্যের জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় হল তার মুঘল বিরোধী সংগ্রাম। আকবরের মৃত্যুর পর সম্রাট জাহাঙ্গীর বাংলায় পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য সেনাপতি মানসিংহ এবং অন্যান্য সেনানায়কদের পাঠান। প্রতাপাদিত্য একাধিকবার তাদের সঙ্গে যুদ্ধ করেন। সবচেয়ে বিখ্যাত যুদ্ধটি হয়েছিল রাজমহল এবং যশোহর অঞ্চলে। যদিও শেষ পর্যন্ত তিনি মুঘল সেনার শক্তির কাছে পরাজিত হন, তবুও তার বীরত্ব, অদম্য সাহস এবং স্বাধীনতার জন্য আত্মত্যাগ চিরকাল বাঙালির মনে অম্লান হয়ে আছে। যুদ্ধের পাশাপাশি প্রতাপাদিত্য প্রজাদের কল্যাণেও যথেষ্ট মনোযোগী ছিলেন। কৃষি উন্নয়ন, জলাশয় খনন, মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠানের রক্ষণাবেক্ষণ, শিল্প সংস্কৃতির প্রসারে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। অবশেষে মুঘল সেনাদের কাছে প্রতাপাদিত্য পরাজিত হন এবং তাকে আত্মসমর্পণ করতে হয়। ইতিহাসে উল্লেখ আছে যে তাকে দিল্লিতে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। যদিও তার পরাজয় দুঃখজনক, তার বীরত্ব এবং সংগ্রাম আজও বাঙালির মনে স্বাধীনতার অগ্নিশিখা জ্বালিয়ে রাখে। প্রতাপাদিত্যের কাহিনী আমাদের শেখায় যে স্বাধীনতা রক্ষার জন্য লড়াই করা কতটা গুরুত্বপূর্ণ। তার নাম ইতিহাসে অমর, কারণ তিনি ছিলেন এক অকুতোভয় যোদ্ধা, যিনি বাংলার স্বাধীন অস্তিত্বের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। মহারাজ প্রতাপাদিত্য ছিলেন বাংলার স্বাধীনতার অগ্রদূত, যিনি পরাজিত হলেও জাতির কাছে চিরকাল একজন বীর, একজন দেশনায়ক। তার বীরত্বগাথা বাংলার ইতিহাসে আজও গৌরবময় অধ্যায়।